যেদিন থেকে আমরা তরিকতের হাতে হাত দিয়েছি, আমরা তরিকার পাগল যারা ওই দিনই তো মইরা গেছি। আমাদের নতুন করে মারার আর কিছু নাই।
বাহ বাহ।
তবে হ, একটা লোক যে মিছিলে আসবে, মানববন্ধনে আসবে, একটা প্রতিবাদ সভায় আসবে, তার যদি ধইরা কোনো না কোনো ভাবে জেলখানায় নিয়ে যাওয়ার ছুটে আনবো কি? সে যদি মিছিলের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে যায়, তার চিকিৎসা করাবে কে? সে যদি মিছিলের মধ্যে পড়ে তার জীবন চলে যায়, তারে দেখবে কে? আমাদের লড়তে হলে একটা প্ল্যাটফর্মের মধ্যে আসতে হবে। চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, ভান্ডারিয়া, বরিয়াবর, ফকির মাওলা দরবার শরীফ, শ্যামপুরি, জাকের পাটি, সমস্ত দরবারের লোকেরা একটা পতাকা তলে আসতে হবে।
ঠিক।
আমরা যদি তরিকার লোক হই, আমাদের ভিতরে হিংসা থাকবে কেন? আমরা যদি তরিকার লোক হই, আমাদের ভিতরে অহংকার থাকবে কেন? তাইলে আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি না কেন? এক এক জন এক একজনের ডাকে বারো জন দুইশো তিনশো লোক লিয়ে বৈশা এক ঘন্টা দুই ঘন্টা অবস্থান করে বাড়িতে চলে যায়। আসার আগেই বলছে যাবো আর আসবো, তুমি দেরি করো, আমি আসতেছি। এইভাবে করলে তো হবে না। আমাদের যেদিন থেকে আমরা তরিকতের হাতে হাত দিয়েছি, আমরা তরিকার পাগল যারা ওই দিনই তো মইরা গেছি। আমাদের নতুন করে মারার আর কিছু নাই।
বাহ বাহ।
তবে হ, একটা লোক যে মিছিলে আসবে, মানববন্ধনে আসবে, একটা প্রতিবাদ সভায় আসবে, তার যদি ধইরা কোনো না কোনো ভাবে জেলখানায় নিয়ে যাওয়ার ছুটে আনবো কি? সে যদি মিছিলের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভেঙে যায়, তার চিকিৎসা করাবে কে? সে যদি মিছিলের মধ্যে পড়ে তার জীবন চলে যায়, তারে দেখবে কে? আমার সাগর চান ভাই আঙ্গুল উঠে বলছে আমি করবো, আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। এরকম হাজারো সাগর চান ভাই আমাদের মাঝে আছে।
বাহ বাহ।
তাদের সবাই মিলে একটা প্ল্যাটফর্মে আসতে হবে এবং একটা ফান্ড করতে হবে আমাদের। একমত আমার সাগর চান ভাই, আমরা সবাই একমত, কিন্তু আমি মনে হয় আমাদের একটু সমন্বয়ের অভাব আছে।
ঠিক।
মঈনুদ্দিন টিপু সাহেব যেই পরিশ্রম করছে আমি দেখছি যে বাবাজানকে সমন্বয় করে সব, শুধু তাই না, সারা বাংলাদেশে যত পীর মাশায়েখ আমরা সকলকে ডাকবো এবং সকলে আমি ডাকবো, ডাকার আশায় থাকবো কেন? আজকের অনুষ্ঠান আমাকে কে দাওয়াত করে নেই, মনে কিছু করবেন না, কিন্তু আমি আমার নিজ দায়িত্বে চলে এসেছি। আর দাওয়াতের বাকি রইল কি, আবুল ভাই কালকে একসাথে গান করলাম, আবুল ভাই বললো, আমাকে বলছে, তারা হয়তো ভাবছে একজনকে বললেই তো সবার বড় হয়ে যায়। তাহলে আমরা যেন একটা প্ল্যাটফর্মে আসতে পারি। কথাটা জোরে কইছি, স্কেলটা জি ধরো বারো ধরো।
আমার একটি গান, আমার সাংবাদিক ভাই যারা আছেন তাদেরকে বলবো,
সুমন জি স্যার, সুমন জি।
আমরা যারা বিশেষ করে তরিকা আহলে বায়াত, বিশ্ব আহলে বায়াতকে বিশ্বাস করি, আল্লাহর অলি আউলিয়াকে বিশ্বাস করে, হায় হায় রে আল্লাহ বলেছে, আল্লাহর অলি যে যারা যে অলির সাথে জেহাদ ঘোষণা করা, আমি আল্লাহর সাথে জেহাদ ঘোষণা করা। তা আল্লাহর সাথে জেহাদ ঘোষণা করে পৃথিবীর কেউ পার পাবে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমার লাস্ট কথা, যারা মনে করে যেই দেশে মাজার থাকবে না, আমি মনে করি তারা যে ধ্বংস হবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ ফুলের মালা দিলে একটা ব্যবস্থা করে দেয়। প্রত্যেকটা মানুষকে যদি ধ্বংসের পথে নিয়ে যায়, ধ্বংসের একটা রাস্তা করে দেয়। ওরা যারা মাজারের উপর হাত দিছে, মাজারের সাথে বেয়াদবি করছে, আমি মনে করব ওরা ওরা ধ্বংস হবে, আল্লাহ তাদের ধ্বংস করবে। একটা রাস্তা তারা করে নিল অলির সাথে বেয়াদবি করে।
ধ্বংসের রাস্তাটা করে নিছে আর কি।
ও হাবিরা মাজার ভাঙে কেন, ওদের ধইরা আইনের হাতে তুলে দেন। ও হাবিরা এজিদিরা মাজার ভাঙে কে, অলি আল্লাহর মাজার ভাঙলে, অলি আউলিয়ার মাজার ভাঙলে, অলি আউলিয়ার মাজার ভাঙলে থানার ভিতর ভইরা দেন। ও হাবিরা মাজার ভাঙে কে, ধইরা আইনের হাতে তুলে দেন। অলি আল্লাহর মাজার ভাঙে কে। ও আমার দিনে নবীর রওজায় আছে, হায় হায় আবু বকরের মাজার আছে। দিনে নবী আবু বকরের মাজার আছে, ওমর ফারুকের মাজার আছে, ওসমান গনির মাজার আছে, মাওলা আলীর মাজার আছে, বড় পীরের মাজার আছে, আমার খাজা বাবার মাজার আছে। দলিল সবাই পইরা দেখে, ও হাবিরা মাজার ভাঙে কে, ধইরা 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 থানায় দে। ও হাবিরা মাজার ভাঙে কে।
ধইরা থানাই দেন ওহাবিরা বাজার ভাঙে কেন?
আমার মঈন বাবার মাজার আছে, শফি বাবার মাজার আছে, মঈন বাবার মাজার আছে,
আরে সবই
আমার শফি বাবার মাজার আছে, বাবা জানে কেবলার মাজার আছে,
ওরে বাবা জান কেবলার বাজার আছে,
হযরত কেবলার মাজার আছে, আমার বরিয়া বরির মাজার আছে, হাসিম বাবার মাজার আছে, নেংটা বাবার মাজার আছে। চক্ষুটা মেলা দেখে ওহাবিরা মাজার ভাঙে কে ধইরা থানায় দে।
বাজার ভাঙে কেন? ধইরা ভইরা দেন ওহাবিরা বাজার ভাঙে কেন? ধইরা ধইরা থানায় দেন ওহাবিরা বাজার ভাঙে কেন?
হাই হাই মাজার নাই শয়তানে, ও ভাইরা মাজার নাই নমরুদের, মাজার নাই শয়তানের,
বাজার নাই বাজার নাই নমরুদের, বাজার নাই,
মাজার নাই শয়তানের,
বাজার নাই নমরুদের, বাজার
মাজার নাই ফেরাউনের, মাজার নাই আবু জেহেলার, মাজার নাই,
ওরে বাজার নাই আবু জাহেলের,
মাজার নাই ফেরাউনের, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই জালিমের। ইতিহাস কইরা দেখে ওহাবিরা মাজার ভাঙে কে ধইরা থানায় দে।
ভাঙে ধইরা থানায় দেন
ওহাবিরা মাজার ভাঙে কে ধইরা থানায় দে।
ওহাবিরা বাজার ভাঙে কেন? ধইরা থানায় দেন ওহাবিরা বাজার ভাঙে কেন?
হাই হাই লতিফ সরকার কয় বরাবর, ওরাই তো ইয়াজিদের বংশধর। লতিফ সরকার কয় বরাবর, ওরাই তো ইয়াজিদের বংশধর, ওরাই নমরুদের বংশধর,
নমরুদের বংশধর
ওরাই ফেরাউনের বংশধর, ওরাই নমরুদের বংশধর, ওরাই আবু জেহেলের বংশধর, ওরাই ইয়াজিদের বংশধর। আল্লাহ ওদের গজব দেন। ওহাবিরা মাজার ভাঙে কে ধইরা থানায় দে।
ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙ্গে কেন? ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙ্গে কেন?
ওরে আল্লাহর ওলির মাজার ভাঙলে, আল্লাহর ওলির আল্লাহর ওলির মাজার ভাঙলে
মাজার ভাঙলে ওরে আল্লাহর অলির মাজার ভাঙলে
ধইরা ওহাবিরা মাজার ভাঙে কে ওদের আইনের হাতে তুলে দে।
ওহাবিরা মাজার ভাঙ্গে কেন? ধইরা
ওহাবিরা মাজার ভাঙে কে ধইরা ধইরা ওদের থানায় দে।
ধইরা থানায় দেন।
ওহাবিরা মাজার ভাঙে কে
মাজার ধইরা থানায় দেন। ওহাবিরা মাজার ভাঙ্গে কেন? ধইরা থানায় দেন।
ধইরা ওহাবিরা
মাজার ভাঙ্গে।
কে। মাজার নাই শয়তানের, মাজার নাই ফেরাউনের, মাজার নাই আবু জেহেলের, মাজার নাই ইয়াজিদের। মাজার আছে আমার নবীর রওজা, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, লক্ষ লক্ষ অলিয়া উলিয়ার মাজার আছে। এই মাজার ছিল, আছে, থাকবে, ওরাই থাকবে না একদিন। হ্যাঁ,
ভাই ভাই একটু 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 আচ্ছা, আমাদের টাইম নেই তো।
রিক্সা চালায় আমারে পুরস্কার করছে, আমিও তোমারে পাঁচশো টাকা পুরস্কার করলাম। ধরো।
আচ্ছা, আমাদের সময় খুব সংক্ষিপ্ত, আমাদের অনেক সিনিয়র শিল্পীরা এখানে বসে আছেন গরমের মধ্যে, সুতরাং আমরা সবার কথা সবার গান শুনতে পারবো না হয়তো। আর অনেকে সংহতি জানাইছেন, এখানে আসছেন, এখানে অনেক লেখক, কবি, সাহিত্যিকরা আসছেন এবং এখানে অভিনয় শিল্পীরাও অলরেডি আমাদের সাথে।